কবিতা নারী কবি কাজী নজরুল ইসলাম সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদে নাই এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এ বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরক কুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেয় জ্ঞান তারে বলো আদি পাপ নারী নখে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নখে নারী নখে ক্লিব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রখে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফুলি আছে যত ফল নারী দিল তাকে রূপ রস মধু গন্ধ শুনির মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে জামিনী শান্তি সমীরন বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি ও সাহস নিশীতে হয়েছে বধূ পুরুষ এসেছে মরুত্রিশালোয়ে নারী যোগায়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালালো হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বা হল নারী বখে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরূপ্য ভার নারীর অঙ্গ পরশ হয়েছে অলংকার নারীর বীরখে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথিল সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তর বাড়ি প্রেরণা দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের গ্লানি পুরুষের হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধিকের ঋণ ধরায় যাদের ধরে মহামানব উৎসব খেয়ালের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনেতে জিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দেপ্ত নয়ানে পড়ালো কাজল বেদনা আরে ঘন ছায়া রূপে পুরুষ পুরুষ করিল বুকে করে তারে চুমিল যে সে করিল তারে অবরোধ তিনি রে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্থ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষে দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারো উঠেছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে রে বন্দি তবে এর পর যুগে আপু নারী রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই শোনো মট্টের জীব অন্যের যত করিবে পীড়ন নিজ হবে তত ক্লিপ স্বর্ণরূপ্য অলঙ্কারের যক্ষপুরিতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশ্যেরে তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ পারো না, হাতে রুলি পায়ে মল মাথায় ঘোমটা ছিঁড়ে ফেল নারী ভেঙে ফেলো শিকল যে ঘুমতা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আভরণ দূর করে দাও তাসির চিহ্ন ওই যত আভরণ ধরারে দুলালি মে ফিরে না তো আর গিরি দরিবনে সুখীষণে গান গে কখন আসিল প্লুটো জম রাজা নিশিত পাখায় পুরে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণেরে পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম পুরি নাগিনীর মতো আয়না পাতালে ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের খোধার কুকুর মুক্ত ও পদাঘাতে লুটায়ে পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে এতদিন শুধু বিলালে অমৃত আজ প্রয়োজনে যাবে যে হাতে পিয়ালে অমৃত সেই হাতে কুট বেশ দিতে হবে সেদিন শুধুর নয় যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়